আসসালামু আলাইকুম। আজকে ব্যাংককে আমরা প্রথমবার বিটিএস স্কাই ট্রেনে ভ্রমণ করব। আমরা এখন আছি একামাই স্টেশনে, আমরা যাব নানা স্টেশনে। আমরা এখন টিকিট কেটে নিচ্ছি। আমাদেরকে একটি এন্ট্রি কার্ড দেওয়া হলো। কার্ড পাঞ্চ করে আমরা ভিতরে ঢুকলাম। আমাদেরকে নানা স্টেশনে যাওয়ার জন্য খুখট লাইনের প্ল্যাটফর্মে যেতে হবে। এখানে ট্যুরিস্টদের সুবিধার্থে বিটিএস স্কাই ট্রেনের পুরো ম্যাপ ছবি আকারে দেওয়া আছে। আমরা এখন বিটিএস স্কাই ট্রেনে উঠে পড়লাম। ট্রেনের ভিতর বসার জায়গা আছে, দাঁড়ানোরও অনেক জায়গা আছে। আমরা ট্রেন থেকে নেমে গেলাম। ট্রেনগুলো যখন স্টেশনে এসে থামে তখন এই কর্নারের দাগগুলোর এখানে যারা ট্রেনে উঠবে তারা দাঁড়িয়ে থাকে, আর যারা নামার তারা মাঝখানের দাগের এদিক দিয়ে নেমে যায়। এই সিস্টেমটা আমার কাছে খুব ভালো লেগেছে। এন্ট্রি থেকে এক্সিটটা একটু ব্যতিক্রম। এন্ট্রির সময় মেশিনে কার্ডটা পাঞ্চ করতে হয়, আর এক্সিটের সময় কার্ডটি মেশিনে এন্টার করে দিতে হয়। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।